এই হচ্ছে আমার দাদা ভাই আর বৌদি ভাই, আর আজকের ভিডিও ওদেরকে নিয়ে। নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমার দাদা ভাই আর বৌদি ভাই ইউরোপ কান্ট্রিতে যাবে। আমি হচ্ছে একটা ভিডিওতে বলেছিলাম। আর আজকের ভিডিও ওদেরকে নিয়ে। ওখানে ওরা দুই মাস মতো হয়েছে গিয়েছে। চলুন ওদের সাথে কিছু ছবি আছে আমাদের, সেটা একটু শেয়ার করি। তো যখন আমরা ইন্ডিয়াতে গিয়েছিলাম এই ছবিগুলো হচ্ছে তখনকার। আর এই যে বৌদি ভাই মাধুর্যর সাথে, আর এই ছবিটা হচ্ছে আমার আর বৌদি ভাইয়ের। তো সময়টা আমাদের অনেক অনেক ভালো কেটেছে। এখন ওরা অনেক দূরে আছে, আর কবে দেখা হবে জানি না। আর এই ভিডিওটা হচ্ছে France এর। তো আমি বৌদি ভাইকে বলেছিলাম তোমরা ওখানে পৌঁছে গিয়ে ওখানকার মানে সব কিছু ভিডিও করে আমাকে একটু পাঠিও, আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করব। ওখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে শীত। তো এই যে ফুল গাছটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো এই যে আমার দাদা ভাই দেখেন জ্যাকেট পরে আছে শীতের মধ্যে, কারণ এতটাই শীত, জ্যাকেট না পরে বাইরে বের হওয়া যায় না, প্রচণ্ড পরিমাণে শীত। তো ওরা হচ্ছে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ওরা মূলত বাজার করতে যাচ্ছিল। আর যেতে যেতে এই যে রাস্তার পাশে এই যে এই একটা কি গাছ বলেন তো, চিনতে পারছেন? এটা কিন্তু একটা আপেল গাছ। তো দেখেন এত বেশি আপেল ধরেছে। তো বৌদি ভাই হচ্ছে এটাই ভিডিও করে আমাকে পাঠিয়েছে। তো আমাকে বলতেছিল যে এটাতে হচ্ছে মানে এত আপেল কেউ একটা টাচও করে না, নিচেও অনেক আপেল পড়ে আছে। তো আমরা ইউরোপের অনেক ভিডিওতেই দেখি যে আপেলগুলো এরকমই ধরে থাকে, কেউ ধরে না। আর আমরা কিন্তু দেশে কিন্তু আপেল খেতে পাই না। তো এই যে আর একটা আপেল গাছ, তো ওখানকার আবহাওয়াতে হচ্ছে আপেল মনে হয় ভালো হয়।
তো দাদা ভাই বৌদি ভাই দুজনকে আমি খুব মিস করি। তো জানি না কবে ওদের সাথে আবার আমাদের দেখা হবে। আর আমার কিন্তু একটাই দাদা। তো এই যে আমি ওদের স্টিল একটা ছবি শেয়ার করলাম, দাদা ভাই বৌদি ভাই। তো দাদা আর আমি আমরা কিন্তু দুই ভাই বোন। তো ও এক দেশে আমি এক দেশে। তো কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।